আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফেব্রুয়ারি মাসেই ওমান প্রবাসীদের পাসপোর্ট নিয়ে বড় সুখবর দিল দূতাবাস। আপনারা প্লিজ কেউ এই সুযোগটি মিস করবেন না। দূতাবাসের পক্ষ থেকে একটি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে আজকে, যেখানে বলা হয়েছে ফেব্রুয়ারি মাসের 14 তারিখ এবং 15 তারিখ শুক্রবার এবং শনিবার, তারপরে ফেব্রুয়ারি মাসের 22 তারিখ এবং 21 তারিখ শুক্রবার এবং শনিবার। এগুলা মূলত শুক্রবার শনিবার আপনারা জানেন ওমানে সরকারিভাবে বন্ধের দিন থাকে, বাট এখন বর্তমানে ওমানে যে দূতাবাস রয়েছে সেই দূতাবাসে প্রবাসীদের অনেক অনেক পাসপোর্ট এসে জমা হয়েছে। তবে যে কর্মদিবসগুলাতে অর্থাৎ শুক্রবার শনিবার ছাড়াও অনেকে কিন্তু রবিবার থেকে নিয়ে বৃহস্পতিবার পর্যন্ত দূতাবাসে যায়, সেই সময়টাতেও গিয়েও যারা পাসপোর্ট আনতে পারেন নাই বা পারতেছে না, অনেকে ডিউটির কারণে যেতে পারে না বা অনেকে সময়ের কারণে যেতে পারে না, তাদের জন্যই মূলত শুক্রবার শনিবারও কিন্তু তারা আপনাদেরকে পাসপোর্ট সেবাটি দিবে। এখন এই শুধুমাত্র ফেব্রুয়ারি মাসের 14 তারিখ 15 তারিখ শুক্রবার এবং শনিবার এবং ফেব্রুয়ারি মাসের 21-22 তারিখ এই দুই সপ্তাহ মূলত তারা আপনাদেরকে পাসপোর্টগুলো দিবে। তো শুক্রবারে বা শনিবারে সকাল 9টা থেকে নিয়ে বিকাল 5টা পর্যন্ত, আবার 1টা থেকে নিয়ে দুপুর বিকাল 5টা পর্যন্ত। তো শুধুমাত্র যারা পাসপোর্টগুলো আপনারা দূতাবাসের মাধ্যমে আবেদন করেছিলেন তারাই মাত্র গিয়ে আনতে পারবেন, এর বাইরে অন্য কোনো প্রবাসীরা। তবে আপনাদের পাসপোর্টটা বর্তমান অবস্থানটা কোথায় সেটা আপনারা কিন্তু বাংলাদেশের যেই ওয়েবসাইট রয়েছে www.epassport.gov.bd, সেই ওয়েবসাইটে আপনাদের তারিখ এবং জন্ম তারিখ দিয়ে আগে এটা চেক করে নেবেন। তাছাড়া এখানে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারেও যোগাযোগ করে আপনারা বিস্তারিত তাদের সাথে আলাপ করে দূতাবাসে যেতে পারেন।